নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, অল্প কিছু গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ গোপাল ভাঁড়ের আরেকটি গল্প তোমাদের পড়ে শোনাবো। গল্পের নাম গম আর কলাই যেন দুই ভাই। অনেক দূর থেকে দুজন চাষি এসেছিল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছারিতে খাজনার টাকা জমা দিতে। যথাসময়ে খাজনার টাকা জমা দিয়ে তারা কৃষ্ণনগরের এক ময়রার দোকানে উঠল। দোকানে তখন কচুরি ভাজা হচ্ছিল। কচুরির গন্ধে চাষি দুটির কচুরি খাবার লোভ হলো। তারা দোকান থেকে কচুরি কিনে গরম গরম খেতে লাগলো। সেই সময় গোপাল এসে দোকানে ঢুকলো আর কচুরি কিনে খেতে লাগলো। ওদিকে চাষি দুজন কচুরি খেতে খেতে একজন অপরজনকে জিজ্ঞাসা করলো, আচ্ছা ভাই, কচুরি তো গমের আটায় তৈরি, কিন্তু এর ভেতরে কলাই কি করে এলো? এই কথা শুনে তার সঙ্গীটি কোনো উত্তর দিতে না পেরে পরস্পর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। পাশ থেকে তখন গোপাল বলে উঠল, এই সামান্য ব্যাপারটা বুঝতে পারলেন না চাষি ভাই? খেতে গম আর কলাই একসঙ্গে বুনেছিল। কারণ জানোই তো, গম আর কলাই বলে আমরা দুটি ভাই, তাই কচুরির মধ্যে কলাই ঢুকেছে। সমাপ্ত।